আমাদের মার্কেট প্লেসের কাজগুলো আরও সহজতর করার জন্য রবি টেকনোলজি খুব সুন্দর একটি এক্সটেনশন তৈরি করেছে, যেটার নাম হচ্ছে, এখানে সার্চ করলে আমরা পাবো, সার্চ দিলে image to prompt by Robi technology, এটা গুগলে গিয়ে সার্চ করলে পাবো আমরা ইমেজ টু প্রম্পটে। যে এখানে ক্লিক করে আমরা এই এক্সটেনশনটা ক্রোমে জুড়ে নেব। এই যে ক্রোম এখানে নিয়ে নেবো, আমাদের এখানে চলে এসেছে এখানে। আর এখানে গিয়ে আমরা এখানে গেট এপিআই কি এটা ক্লিক করব। এটা ক্লিক করার পর আমরা এই এটা পেয়ে যাব। তারপর আমরা সেভ এপিআই কি দিয়ে দিব। গেট এপিআই ক্লিক করার সাথে সাথে আমাদের এই যে এখানে আসবে, এখানে ক্রিয়েট এপিআই কি, এখানে ক্লিক করে আমরা এই যে এরকম আসবে, আমরা এটা কপি করে নেব। কপি করে আমরা এই এক্সটেনশনে দিয়ে সেভ দিয়ে দিব, তাহলে আমাদের এই এক্সটেনশনটা কাজ করবে। তো এই এক্সটেনশনের কাজ হচ্ছে এটা অনেক সুন্দর কাজ করে। এখানে আমরা পিএনজি ট্রি থেকে আমরা অনেক ডিজাইন রয়েছে এখানে। পিএনজি ট্রিতে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড, এটা ব্যাকগ্রাউন্ড দিব। আচ্ছা, এখানে বারবার সাবমিট করতে হয়। আচ্ছা, আমরা Adobe স্টকে যাই, Adobe স্টকে এলাম। যে কোনো সাইটে এটা কাজ করবে, মানে এটা এই এপিটা যে কোনো সাইটে কাজ করবে। এই যে আমরা এই যে এখানে আসলাম, আমরা এখানে সার্চ করব টেক্সচার ব্যাকগ্রাউন্ড পিএনজি, এটা ক্লিক করব। এই যে পিএনজি, ধরেন আমরা এই ডিজাইনটি করব, এটা, এটা না, এটা, এগুলো কিন্তু ভালো ডাউনলোড হয়। এটা এটা ডিজাইন করব বা এটা, হ্যাঁ এটা ডিজাইন করব। তো এটার আমাদের প্রম্পটের দরকার হয়, তো এই প্রম্পটটা আমরা এখানে পাবো। এই যে রবি টেকনোলজির এখানে ক্লিক করব আর এটা এনেবল করে দেব। এনেবল করার সাথে সাথে এই যে এনেবল হয়ে গেছে এখানে। এখানে এই যে চোখের মতো একটা জিনিস দেখতে পাচ্ছেন, আইকন, এখানে ক্লিক করার সাথে সাথে একটু আমরা অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। এখানে ক্লিক করে একটু অপেক্ষা করতে হবে। এই যে প্রম্পটটা দিয়ে দিছে আমাদের, এই ডিজাইনের প্রম্পটটা দিয়ে দিছে। এখন আমরা এটা কপি করব। এই যে কপি, ডাইরেক্ট কপি দিয়ে দিব এখানে কপি। ওকে, কপি করার সাথে সাথে কপি করে নিলাম। আমরা উইস্কিতে চলে যাব, ডাব্লু, এই যে এখানে উইস্কি আছে, আমাদের আর ডিপসিকার প্রয়োজন নেই। এখন আমরা প্রম্পটগুলো এত সহজে পাবো, মানে রবি টেকনোলজি এই সুবিধাটি আমাদের দিয়েছে। এখন আমরা এটা ল্যান্ডস্কেপে করে দেবো, এটা এখানে কাউন্টার দিয়ে কমান্ড দিয়ে দেবো, ডিজাইনটি আমাদের তৈরি করে দেবে। আর অনেকে টাইটেল কিওয়ার্ড তৈরি করতে পারছেন না, তো আমরা এই যে রবি টেকনোলজি এখানে সার্চ করব, রবি টেকনোলজি এখানে ক্লিক করব, তারপরে যে তাদের ওয়েবসাইটে চলে যাব। এখানে গিয়ে আমাদের এখানে টিউটোরিয়াল রয়েছে, যে টিউটোরিয়াল
তোলাই হবে রে।
এখানে এটা আমরা ভিডিওটা দেখব স্কিপ করে। আর এখান থেকে আমরা সরাসরিভাবে একটা কাজ করতে পারি। এখানে এপিআই কি, এখানে ক্রিয়েট এপিআই কি দিয়ে দেব। এই যে এপিআই কি, এখানে অ্যাড এপিআই কি দেব, গেট এপিআই কি এখানে ক্লিক করব। এখানে নতুন একটি এপিআই কি নিব আমরা, এই যে ক্রিয়েট এটা দিয়ে দেব আমরা, এটা দিয়ে দেবো কি নেম কি, এখানে আপনার নাম দিয়ে দিবেন 3 এখানে দিয়ে দিবেন, এই যে এটা দিয়ে দিবেন ক্রিয়েট কি। এখানে একটা কি তৈরি হবে, এই যে হয়ে গেছে। এখানে আমরা এটা কপি করব, কপি করার সাথে সাথে আমরা এখানে যাব, রবি টেকনোলজিতে যাব, তারপর এখানে Gemini API key, add API key এটা ক্লিক করব, এখানে বি দিয়ে দেব, ওকে, আর এটা ডিলিট দিয়ে দেব, ওকে, আমরা এটা সেভ দিয়ে দেব, সেভ দিয়ে দিলাম। আমরা এখানে ইমেজ দিয়ে দেবো, এই যে আমরা যেটা উইক্স থেকে তৈরি করেছিলাম এটা টেক টাইটেল আমরা পাবো, আমরা এটা ডাউনলোড করে দেব। এখানে দিস পিএনজিতে যাব আমরা। আচ্ছা, আমরা একটা এরকম আমরা একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করি, আমরা এক্সটেনশনে যাব। এই যে আমাদের পিএনজিটিটা কাজ করছে না কেন, আচ্ছা এই যে আমরা এখানে পিএনজিটিতে গেলাম, তারপর এখানে এই যে 2026 পেপার, এখানে ক্লিক করব। এই যে চোখটা চলে আসছে, যে এক্সটেনশনটা অ্যাড করে দেওয়ার ফলে এই চোখটা এসে, এই চোখটার মাধ্যমে ক্লিক করলে আমাদের এই প্রম্পটটা পেয়ে যাবে। আচ্ছা, আমরা পেপার না দিয়ে এখানে দিয়ে দেব ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড দিয়ে দেব। আমরা এরকম ব্যাকগ্রাউন্ড অনেক সময় কাজে লাগাই, এই ব্যাকগ্রাউন্ড বা এইগুলো আমরা এটা নিতে পারি। এটার প্রম্পট নিব, একটু অপেক্ষা করতে হবে। এখানে এই কোনো অ্যাডগুলোতে আমাদের ক্লিক করা যাবে না। আর এটা একটু এই যে প্রম্পটটা পেয়ে গেছি, এই প্রম্পটটা পেয়ে গেলাম। আমরা এখানে উইস্কিতে যাব, এখানে গিয়ে আমরা এই যে এই প্রম্পটটা দিলে আমাদের ডিজাইন দিবে, এরকম একটা ডিজাইন দিবে। এই যে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ডিফারেন্ট দিয়ে দিচ্ছে, সিমিলার আসবে না। এখানে আমরা এটা নিতে পারি, এখানে দিয়ে দেবো টেক্সচার ব্যাকগ্রাউন্ড, আমরা যেখানে ইয়ে করছিলাম পেপার ব্যাকগ্রাউন্ড একটা নিউ নিয়ে নেব, পেপার ব্যাকগ্রাউন্ড, পেপার ব্যাকগ্রাউন্ড, ওকে। এখন আমরা ওই যে রবি টেকনোলজিতে গিয়ে আমরা দিস পিসিতে যাব, এখানে গিয়ে আমরা পেপার ব্যাকগ্রাউন্ড, আচ্ছা আমরা এখানে যে ডাউনলোড দিছি এটাই নিয়ে নিয়ে আসি। এই যে এটা আমরা দেখবো এটা কাজ করে কিনা, আমাদের অ্যালাউ করছে নি। এখানে অটো প্রসেস দিয়ে দেবো, এখানে প্রম্পট মেটাডাটা দিয়ে দেবে আমাদের। এই যে দিয়ে দিছি। আপনারা এখানে হাজার হাজার এই ইমেজগুলোর প্রম্পট এখানে অল ডাউনলোড দিয়ে দিবেন, তারপর আপনারা স্টক মার্কেটে এটা আপলোড দিয়ে দিবেন। কিন্তু এটা আগে কিতে করতে হবে, আমাদের আপস্কেল করতে হবে, আপস্কেল করে তারপর এখানে দিতে হবে, সেটা মনে রাখতে হবে। তো এই সামান্য জিনিসগুলো আমাদের জানলে অবশ্যই আমাদের কাজের স্পিড বাড়বে, আরও সহজতর হবে কাজগুলো আরও। এটা খুব গুরুত্বপূর্ণ আর এটা সিক্রেট বিষয়, আপনারা সবাই এটা বিভিন্ন জায়গায় না ছড়িয়ে আমাদের মধ্যেই সীমাবদ্ধ রাখেন। তো আজকের মতো এখানেই সমাপ্ত।